তো আমরা জুলাই গণ অভ্যুত্থানের পর যে সরকার গঠন করেছিলাম ডক্টর ইউনূসের নেতৃত্বে, তাদের প্রতি আমার বা আমাদের আস্থা ছিল তারা এই গণহত্যাকারীদের বিচার করবে।
ভালো হয়েছে, এটা বন্ধ হয়ে গেছে।
দেশে স্বৈর শাসক শেখ হাসিনার দল আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করবে, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, দেশের দ্রব্য মূল্যের দাম কমাবে। কিন্তু আমরা লক্ষ্য করছি বর্তমান সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এই ব্যর্থ হওয়ার কারণ, তারা বিপ্লবী সরকার গঠন না করে তাদের ইচ্ছা মতো সুবিধাভোগী কিছু দালাল বিপ্লবীদের দ্বারা উপদেষ্টা নিয়োগ দিয়েছে। এই সমস্ত কারণে তারা ব্যর্থ হয়েছে। তো এই সরকারের কাছে আমাদের আর আশা করে লাভ নাই। তারা এই 6 মাসে কিছুই করতে পারে নাই। তো এই সরকারের প্রতি আহ্বান, অনতিবিলম্বে নয়, 24 ঘন্টার মধ্যে জাতীয় সরকার গঠন করেন। জাতীয় সরকার গঠন ছাড়া এই বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়। এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার দলকে নিষিদ্ধ করা সম্ভব নয়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি টাঙ্গাইল জেলা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় খুনি আসামিদের জামিন দেওয়া হচ্ছে, বিভিন্ন মামলা থেকে খালাস দেওয়া হচ্ছে। কাজেই এই সরকারের প্রতি আহ্বান রেখে লাভ নাই। তারপরও আমরা একটি স্মারকলিপি আজকে ডিসি সাহেবের বরাবর দিব, দেখি সরকার কি করতে পারে। যদি না করতে, দেশের কল্যাণে, দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় আমরা যে কোনো আন্দোলন সংগ্রাম করতে, ত্যাগ স্বীকার করতে রাজপথে সবসময় থাকবো ইনশাল্লাহ। তো যারা কষ্ট করে আজকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।